দেখুন, আমাদের এখানে বেশ কিছু রাজনৈতিক বই আছে। আর মাওলা ব্রাদার্স অনেক পুরনো প্রতিষ্ঠান হিসেবে সেই প্রথম থেকেই বিভিন্ন বিষয়ের সাথে রাজনৈতিক বিষয়গুলো সংযুক্ত হচ্ছে। বিশেষ করে আপনি এটা বই দেখতে পারেন, সুলতান মাহমুদ রানা, ওনার একটা বই আছে বাংলাদেশ রাজনৈতিক ঘটনাকোষ। বিচারপতি হাবিবুর রহমান স্যার প্রয়াত হয়েছে যে, তার কয়েকটা বই আছে। এর মধ্যে বাংলাদেশের তারিখ নামে একটা বই আছে, একটা ডকুমেন্টারি টাইপ, অর্থাৎ সেই খ্রিস্টপূর্ব থেকে 2014 সাল পর্যন্ত বাংলাদেশের উল্লেখযোগ্য ঘটনাগুলো সে ওই বইয়ে ইনক্লুড করেছে। বঙ্গবন্ধু বিষয়ক বই বলেন বা আন্তর্জাতিক রাজনৈতিক বিষয়ক বই আছে আমাদের কাছে, এবং এই যে সাম্প্রতিক সময়ে বেশ কিছু মুক্তিযুদ্ধের বই যেগুলো রাজনৈতিক বই, আবার এই একটা আছে জিল্লুর রহমান খান সাহেব, এবং উপন্যাস আছে যেগুলো আমাদের সামাজিক এবং রাজনৈতিক উপন্যাস মিলিয়ে ক্রাচের কর্নেল একটা বই আছে, দহনকাল একটা বই আছে। এরকম বইগুলো আমাদের সবসময় বিক্রি হয়, শুধু মেলা কেন, অন্যান্য সময় আমাদের কাউন্টার থেকে বিক্রি হয়, আর এখানে তো হচ্ছেই। এছাড়াও আরও বিভিন্ন বিষয়ের বই আছে। পাঠকরা আসলে আসলে আমাদের ক্যাটালগটা হাতে নিলেও বুঝতে পারবে যে আমাদের বইয়ের ভান্ডার কতটা সমৃদ্ধ। এবছরের এখন পর্যন্ত বই তো আপকামিং, এখন আসতেছে বা আসছে কিছু। এর মধ্যে রাজনৈতিক বই বলতে বঙ্গবন্ধু বিষয়ক কয়েকটা বই আমাদের বের হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাহেবের একটা বই বের হয়েছে, নেতামোদি শেখ মুজিব, কি বলে ধর্মীয় বইও বিক্রি হচ্ছে, অন্যান্য বই বিক্রি হচ্ছে। ওভারঅল আমাদের প্রবন্ধের বা গবেষণার বইগুলোই বেশি বিক্রি হচ্ছে। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি মোহাম্মদ সামাদ স্যারের একটা বই বের হয়েছে। তারপরে এই যে আইনজীবী ইসের হাইকোর্টের ওনার একটা বই বের হয়েছে বঙ্গবন্ধুর আইনি লড়াই, এই বইটা নিয়ে আমরা আশাবাদী, বইটা আশা করি বেশি বিক্রি হবে। তারপরে এসপি মাহবুব সাহেব, মাহবুবউদ্দিন বীর বিক্রম আর কি, ওনার একটা বই বের হয়েছে বঙ্গবন্ধুকে যেমন দেখেছি। এই বইগুলো আমাদের যাচ্ছে। আর মেলা তো কেবল আজকে ষষ্ঠ বা সপ্তম দিন, আশা করি সামনের দিনগুলোতে আমাদের এই বইগুলো আরও বেশি বেশি বিক্রি হবে।
বাংলাদেশ politics প্রবলেম ইস্যুস, এরপর বঙ্গবন্ধু স্টেট ফরমেশন, এরপর বঙ্গবন্ধু অ্যান্ড বাংলাদেশ, এরপর অসমাপ্ত আত্মজীবনী শেখ মুজিবুর রহমানের এটা, এরপর আপনার হলো Stranger in my own country, Bangladesh quest for freedom. এবার আমাদের আরও বাংলা অনেক বই হিট আছে, যেমন সান্ডার ঢাকা, মূলধারা ৭১, তারপর হলো সেপিয়েন্স, এরপর আপনার বাংলাদেশ politics প্রবলেম ইস্যুস। এবারে হিট বই হলো আপনার পলিটিক্যাল পার্টিস ইন ইন্ডিয়া।
আমাদের স্টলে মুক্তিযুদ্ধ বিষয়ক বই সবচেয়ে বেশি। আপনার 2022 সালে প্রায় 400-র মতো মুক্তিযুদ্ধের বই আছে। 22 সালে আমাদের নতুন কিছু বই প্রকাশ হয়েছে। সো প্রাণী মুক্তি একটা বই আছে, এটা নতুন প্রকাশ হয়েছে। তারপরে গণহত্যার গহন গল্প একটা বই প্রকাশ হয়েছে, কোভিড, তারপরে কোভিড আরেকটা বই প্রকাশ হয়েছে। তার ভিতরে আমাদের মুক্তিযুদ্ধের মধ্যে যে মাহমুদুল হকের এই গেরিলা বইটা, এটা সবচাইতে বেশি। এই পর্যন্ত আমাদের আরেকটা বই আছে বাংলা বানান নিয়ম, আর ওই যে মাহমুদুল হকের একটা সিরিজ আছে আর কি, ওইটা বইটাই সবচেয়ে বেশি। রাজনৈতিক বইয়ের মধ্যে মুক্তিযুদ্ধের ইতিহাসের মধ্যে এটা বেশি চলছে। আর আপনার আরেকটা আছে ৭১-এর মুক্তিযুদ্ধের রক্তাক্ত মধ্য আগস্ট একটা বই আছে, ওই বইটাও মোটামুটি ভালোই সেল হচ্ছে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।